বাংলাদেশ কি পারবে 2027 বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করতে? চলুন দেখে নেওয়া যাক পরিসংখ্যান কি বলে। cricket এর তিন ফরম্যাটের মধ্যে ওয়ানডে পরিসংখ্যানে বাংলাদেশের অবস্থান সবচেয়ে ভালো ছিল। এই ফরম্যাটে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা ও চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল খেলার অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশের। অথচ সেই ওয়ানডে cricket এ এখন সবচেয়ে বাজে পরিস্থিতি রয়েছে দেশের cricket. আইসিসির হালনাগাদ করা ওয়ানডে র্যাঙ্কিং এ দশম স্থানে নেমে গেছে টাইগাররা। কয়েক বছর ধরে 50 ওভারের cricket এ ভালো সময় কাটাচ্ছে না বাংলাদেশের ক্রিকেটাররা। গত 12 মাসে 9টি ওয়ানডে খেলে মাত্র একটিতে জয় পেয়েছে টাইগাররা। আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচটি জিতলেও হেরেছিল সিরিজ। আর গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের কাছে পছন্দের এই ফরম্যাটে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। 2006 সালের পর প্রথমবারের মতো ওয়ানডে র্যাঙ্কিং এ দশম স্থানে নেমে গেছে বাংলাদেশ। 2006 সালে 16 অক্টোবর প্রথমবারের মতো নবম স্থানে উঠে এসেছিল টাইগাররা। এরপর আর কখনোই নিচে নামতে হয়নি তাদের। 2017 সালে মে মাসে তো 6 নম্বরে উঠে এসেছিল বাংলাদেশ, যা সর্বোচ্চ র্যাঙ্কিং বাংলাদেশের জন্য। র্যাঙ্কিং এ এমন অধপতনে দেশের cricket নিয়ে রয়েছে শঙ্কা। সেই সঙ্গে শঙ্কা বেড়েছে 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা পাওয়া নিয়ে। 2027 সালে ওয়ানডে ফরম্যাটে 14তম বিশ্বকাপের আসর বসবে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া যৌথ আয়োজনে। 14 দলের সেই আসরে স্বাগতিক হিসেবে সরাসরি সুযোগ পাবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে। এছাড়াও বাছাই পর্ব ছাড়াই সরাসরি বিশ্বকাপের টিকিট পাবে র্যাঙ্কিং এর সেরা 8 দল। আর বাকি 4 দলে বিশ্বকাপে জায়গা পেতে হলে অবশ্যই বাছাই পর্ব খেলতে হবে। আবার এদিকে স্বাগতিক হলো আইসিসি পূর্ণ সদস্য না হয় নামিবিয়াকে বাছাই পর্ব খেলতে হবে। র্যাঙ্কিং এ দশম স্থানে নেমে যাওয়া বাংলাদেশকে সরাসরি বিশ্বকাপে খেলা নিয়ে রয়েছে শঙ্কা। যদিও বিশ্বকাপে জায়গা নির্ধারিত হবে 2027 31 মার্চের র্যাঙ্কিং অনুযায়ী, কিন্তু বাংলাদেশ যেভাবে পিছিয়ে যাচ্ছে এবং তাদের খেলা যেভাবে অবনতি হচ্ছে তাতে কপালে চিন্তার ভাঁজ পড়তে বাধ্য। র্যাঙ্কিং এ উন্নতি না ঘটলে বাংলাদেশের হয়তো বিশ্বকাপের টিকিট পেতে বাছাই পর্ব অংশ নিতে হবে। আগামী বিশ্বকাপে স্বাগতিক দক্ষিণ আফ্রিকা এই মুহূর্তে রয়েছে ষষ্ঠ স্থানে। আরেক স্বাগতিক জিম্বাবুয়ে রয়েছে বাংলাদেশের ঠিক পরেই। দক্ষিণ আফ্রিকা যদি সেরা দশের বাইরে চলে না যায় এবং জিম্বাবুয়ে যদি সেরা দশের ভিতরে জায়গা করে না নিতে পারে, তবে নবম স্থান থেকে সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে বাংলাদেশ। কিন্তু যদি জিম্বাবুয়ে সেরা দশে ঢুকে পড়ে তবে দশম স্থান থেকে বিশ্বকাপে সরাসরি সুযোগ পাবে না টাইগাররা। সেক্ষেত্রে বাংলাদেশকে বাছাই পর্ব শেষ করে অংশ নিতে হবে বিশ্বকাপে। বাছাই পর্বে অংশ নেবে যেসব দল, তার পাশাপাশি 2027 বিশ্বকাপে যেসব দল অংশগ্রহণ করবে তারা হচ্ছে দুই স্বাগতিক দেশ ও র্যাঙ্কিং এ সেরা 8 দল, এ হলো 10 দল বাদে বাকিরা সবাই খেলবে বাছাই পর্বে। যেখানে আইসিসির পূর্ণ সদস্য দেশ আয়ারল্যান্ড ছাড়াও স্কটল্যান্ড, নেদারল্যান্ড, যুক্তরাষ্ট্র, ওমান, কানাডা, নেপাল, নামিবিয়ার মতো দলগুলো রয়েছে। এই দলগুলোর বিপক্ষে খেলতে হতে পারে বাংলাদেশের। এই দলগুলোর সাথে খেলে জয়লাভ করে তারপর বাছাই পর্ব থেকে উন্নতি লাভ করে তারপর সুযোগ নিতে হবে বিশ্বকাপে। তো বাংলাদেশের সামনে বিশাল এক পরীক্ষা রয়েছে, কেননা ওয়ানডে র্যাঙ্কিং তারা একের পর এক যেভাবে পিছিয়ে যাচ্ছে সেক্ষেত্রে আশঙ্কাটা বাড়তেই পারে। কেননা আশঙ্কা বাড়ারই কথা, যেভাবে দশে চলে গেছে, এখন যদি জিম্বাবুয়ে তারা যদি 11 থেকে 10-এ চলে আসে, বাংলাদেশ চলে যাবে 11-তে। সেক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই খেলতে হবে বাছাই পর্ব। আর বাংলাদেশ কি পারবে বাছাই পর্ব খেলে তারপর অংশগ্রহণ করতে বিশ্বকাপে, নাকি সরাসরি অংশগ্রহণ করবে বিশ্বকাপে, সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।